আর এবার যেদিকে নজর রাখতে হচ্ছে, তাণ্ডবের পর যুব ভারতীতে আজ যান বিরোধী দলনেতা suvendu adhikari, কিন্তু গেট বন্ধ থাকায় তিনি ঢুকতে পারেননি। তবে রাজ্য সরকারকে তোপ দেখেছেন, খোঁচা দিয়েছেন প্রাক্তন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকেও। suvendu adhikari তিনি বলেন যে যে তদন্ত কমিটি রাজ্য গড়ে দিয়েছে সেই তদন্ত কমিটি, মুখ্যমন্ত্রীর গড়ে দেওয়া সেই তদন্ত কমিটি তিনি মানেন না। কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে, লুট হয়েছে, অরূপ বিশ্বাস, সুজিত বসুকে গ্রেফতার করতে হবে, এই দাবি তোলেন suvendu adhikari এবং দর্শকদের টাকা ফেরত দিতে হবে। যুব ভারতীতে আজকে suvendu adhikari যান, গেট বন্ধ থাকায় ঢুকতে পারেননি, কিন্তু রাজ্য সরকারকে তোপ দেখেছেন তিনি। খোঁচা প্রাক্তন ক্রীড়া মন্ত্রীকেও। সরাসরি বিক্রম দাস প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, suvendu adhikari যুব ভারতীর ঘটনায় আবারও রাজ্য সরকারকে নিশানা করলেন এবং ক্রীড়া, হ্যাঁ বিক্রম,
একেবারে তুমি দেখতে পাচ্ছ, একেবারেই একেবারে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে suvendu adhikari তিনি একেবারে যুবভারতী ক্রীড়াঙ্গনের যে মেইন গেট, একেবারে বাহিরের যে গেট, সেই গেটে তিনি এসে পৌঁছেছেন। কারণ ভেতরে তিনি মাঠে প্রবেশ করতে পারেনি, কারণ সমস্ত গেটগুলি বন্ধ ছিল এবং তাদেরকে জানিয়ে দেওয়া হয় যে গেটের ভেতরে কোনো রকমভাবে মাঠের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে হাতে প্লাকার্ড। আমরা সরাসরি একবার শুনবো suvendu adhikari ঠিক কি বলছেন। suvendu adhikari চোর চোর স্লোগান দিচ্ছেন, তার সঙ্গে অন্যান্য বিজেপি বিধায়করা রয়েছেন এবং আমরা দেখতে পেলাম যে বেশ কিছুক্ষণ আগে, প্রায় বারোটার আগে suvendu adhikari তিনি কিন্তু প্রবেশ করেছিলেন একেবারে সরাসরি এই স্টেডিয়ামের মধ্যে এবং তারপরে কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে তাকে গ্রাউন্ডের ভেতরে কোনো রকমভাবেই তিনি প্রবেশ করতে পারলেন না, কারণ সমস্ত গেটগুলি বন্ধ রয়েছে। suvendu adhikari এবং অন্যান্য বিজেপি বিধায়কদের তরফ থেকে যেটা এই মুহূর্তে দাবি করা হচ্ছে যে অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে গ্রেফতার করতে হবে, অর্থাৎ তার সঙ্গে সঙ্গে তার যেটা বক্তব্য, তাদের যেটা দাবি যে যাদেরকে এখনো পর্যন্ত যে সমস্ত দর্শকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু suvendu adhikari এবং তাদের তাদের দল তারা তাদেরকে লিগ্যাল সাপোর্ট দেবে এবং হাইকোর্টের দ্বারস্থ হবে তারা তারা যাতে তাদের যে বিরুদ্ধে যে এফআইআর করেছে সেই এফআইআরকে কোয়াশ করা যায়। আপাততভাবে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে যুবভারতী ক্রীড়াঙ্গনের তিন নম্বর গেটের বাইরে একেবারে suvendu adhikari এবং বিজেপির অন্যান্য বিধায়করা তারা কিন্তু চোর চোর স্লোগান দিচ্ছেন হাতে প্লাকার্ড নিয়ে। তাদের যেটা বক্তব্য যে যেভাবে এই এই যুবভারতী কাণ্ড ঘটনায় গোটা শহর গোটা দেশের নাম খারাপ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এর জন্য দায়ী রাজ্য সরকার, মুখ্যমন্ত্রীর দিকে তার কিন্তু অভিযোগের দিক। কিছুক্ষণ আগে আমরা যে ছবি দেখতে পাচ্ছিলাম যে suvendu adhikari তিনি যখন স্টেডিয়াম স্টেডিয়ামের ভেতর থেকে বেরিয়ে আসছিলেন সেই সময় কিন্তু প্রচুর জলের বোতল, কোল্ড ড্রিঙ্কের বোতল সেখানে মজুত করা ছিল। তা দেখিয়েও suvendu adhikari এবং অন্যান্য যারা বিজেপি বিধায়করা তারা কিন্তু অভিযোগ করতে শুরু করেন যে কিভাবে এই জলের বোতল বা কিভাবে এই কোল্ড ড্রিঙ্কের বোতল ভেতরে প্রবেশ করলো। তার কারণ তার যেটা বক্তব্য যে প্রচুর টাকা, কোটি কোটি টাকার কিন্তু এখানে দুর্নীতি করা হয়েছে, তার জন্য অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে গ্রেফতার করতে হবে, এমনটাই কিন্তু দাবি করলেন suvendu adhikari. তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে suvendu adhikari রয়েছেন, তিনি ঠিক কি বলছেন আমরা সরাসরি শোনার চেষ্টা করব।
আপনি এলেন, তাও গেটে তালা।
এটা সরকারি সম্পত্তি, আমরা বিধায়ক, আমাদের দেখার দায়িত্ব রয়েছে। যে দায়িত্ব মমতা ব্যানার্জি পালন করবেন না, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার দায়িত্ব সেটা পালন করেন। আমি আমার কলিগদের নিয়ে এসেছিলাম, এরা প্রথমে জানতে পারেনি, তাই ভিতর অব্দি ঢুকে গেছি আমরা। কিন্তু মূল গেটটা আটকে দিয়েছে, যদিও আমরা র্যাম্প থেকে দাঁড়িয়ে ভাঙা স্টেডিয়াম পর্যবেক্ষণ করেছি এবং আমরা মনে করি এটা এই রাজ্য সরকারের পনেরো বছরে এক চরম ব্যর্থতা, চুরি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নেপোটিজম এবং যেভাবে জলের বোতল স্তূপ করে পড়ে আছে দেখলাম আমরা, জল থেকেও কোটি টাকা বাণিজ্য করার পরিকল্পনা তৃণমূল করেছিল। এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংকীর্ণ চোর, ছিচকা চোরের উপরে কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা করে বেচেছে। বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে পুলিশকে দিয়ে। এ সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি। নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন। এই পাঁচ দিনে সুদ সহ ফেরত দিন।
শুভেন্দুদা, ক্রীড়ামন্ত্রী এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।
টাকা কি আদৌ ফেরত সম্ভব? টাকা
আদায় করে ছাড়বো, আদায় করে থাকবো, ছাড়বো। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কি করে ঠেলার গুঁতো দিতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
বলা হচ্ছে মূল অভিযুক্ত শতদ্রু গ্রেপ্তার।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজেই ক্রীড়ামন্ত্রী, তাহলে তার উচিত নয় কি একবার পরিদর্শন করা যুবভারতী যে বিশৃঙ্খলা হলো?
আমরা তো ওয়েট করেছিলাম মুখ্যমন্ত্রী তিন দিনের মধ্যে পরিদর্শন করবেন, করেননি। রাজ্যপাল মহোদয়কে আটকেছেন, আজকে আমাদের আটকালেন। ছি মমতা, ছি ছি,
আদালত আদালতে যাবেন ঢোকার জন্য? বিভিন্ন জায়গায় আপনাকে আটকালে আদালতে যেতে হয়।
লজ্জা লজ্জা। আমার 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 ইতিমধ্যে জনস্বার্থের মামলা আছে। প্রধান অ্যাক্টিং প্রধান বিচারপতি মামলা গ্রহণ করে আগামীকাল রেখেছেন। আমি এই বিষয়ে এখানে বলবো না, আমার লয়ারের মাধ্যমে বলবো। আমি অ্যাডিশনাল পিটিশন করব, যেহেতু গভর্নরকেও আটকেছে, আমাকেও আটকেছে।
এখন তো সরাসরি যুবভারতীতে যে ছবি দেখা যাচ্ছে, আপনারা প্রতীকী প্রতিবাদ করলেন এবং সেখানে রাজ্য সরকারের যারা এখানে দায়িত্বে রয়েছে তাদেরকে আপনারা বলার পরও গেট খুললো না, গেট খুললো না, এটা কি রাজনৈতিক কারণ?
ওরা জানতে পারেনি আমরা আসবো, নইলে এই গেটে আটকাতো। গভর্নর সাহেবকে তো এই গেটে আটকে দিয়েছে। আমরা তো অনেকটা ভিতরে ঢুকে গেছি এবং র্যাম্পের উপরে দাঁড়িয়ে স্টেডিয়াম ভাঙা দেখেও এসেছি। তো আমরা যেহেতু ল অ্যাবাইড পিপুল, আমরা আইন মানা লোক, আমরা এদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে সেখানে বলেছিলাম যে আমরা একটু স্টেডিয়ামের উপরটা উঠে দেখতে চাই। এরা কথা বলা তো দূরের কথা, বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে।
এই
বিজেপি কি এই ইস্যু নিয়ে
ওই ভিতরে
ঘটনায় আপনি
রাস্তায় থাকবে
ঢুকে।
বিজেপি মানুষের পার্টি, মানুষের স্বার্থে থাকবে। এক লক্ষ যুবক চিট হয়েছে, আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না। আফটার অল তো at the end of the day we all are Bangali, আমরা পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ অ্যাজ এ হোল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্যবৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখালো। তাই বিজেপি জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে বিজেপি লাগাতার পাঁচ বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে, ভবিষ্যতে।
পদত্যাগপত্র পদত্যাগপত্র নিয়ে নানা
বড় দুর্নীতি দেখছেন, কারণ মানুষজন বলছেন যে যে এত এত হাজার হাজার টাকা তোলা হয়েছে শুধুমাত্র দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে, কি বলবেন?
না না, ভোটকে কেন্দ্র করে তো বটেই, এরা টাকা নিয়ে বিদেশে পাচারও করে। এদের দেখবেন, এদের গায়ে জ্বর হলেও বিদেশে চলে যায় চিকিৎসা করাতে।
ক্রীড়ামন্ত্রীর পদত্যাগপত্র আপনি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে দিয়েছেন। ক্রীড়ামন্ত্রীর এই যে ক্রীড়ামন্ত্রীর এই যে পদত্যাগপত্র,
আমি অ্যারেস্ট চাই, অরূপ বিশ্বাস, সুজিত বোসের নাম এফআইআরে দেখতে চাই। শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, চোর মমতা হায় হায়।
পদত্যাগপত্র নিয়ে কি বলবেন? পদত্যাগপত্র অরূপের,
একে ধরুন,
অরূপ বিশ্বাসের পদত্যাগপত্র নিয়ে কি বলবেন?
বাংলা কেন ইংরেজি বানানো ভুল, ছাত্রের বানানো ভুল, দিদিমণির বানানো ভুল। আমার এক্সে দেখবেন দিদিমণি যে রেজিগনেশন অ্যাকসেপ্ট করেছেন সেটাও ভুল, রিলিফ হয় না, রিলিফ। দিদিমণি
আপনারা শুনছিলেন শুভেন্দু অধিকারী।
দিদিমণি।
শুভময় দা, এইদিকে চলে আসো, চলে আসো।
বিক্রম প্রতিনিধি রয়েছেন একদম সরাসরি। বিক্রম, আবারও শুভেন্দু অধিকারী আবারও বলছেন যে এটা সংগঠিত চুরির বিরুদ্ধে নিরপেক্ষ তদন্ত চাইছেন এবং অরূপ বিশ্বাসের গ্রেফতারি।
একেবারেই তাই, শুভেন্দু অধিকারী আবারও কিন্তু তিনি যে বিষয়টা অভিযোগ করছেন যে একেবারে সংগঠিত চুরি, সংগঠিত দুর্নীতি করা হয়েছে এবং তিনি যেটা দাবি জানাচ্ছেন যে অরূপ বিশ্বাস এবং সুজিত বসু তাদেরকে গ্রেফতার করতে হবে, একই সঙ্গে তাদের নাম তিনি এফআইআর দেখতে চান এবং তিনি ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, একাধিক মামলাও হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে জলের বোতল ভেতরে দেখা গেল বা যে ধরনের কোল্ড ড্রিঙ্কের বোতল দেখা গেল, সেক্ষেত্রে কিভাবে এই জলের বোতলগুলো, কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো ভেতরে প্রবেশ করলো, এক্ষেত্রে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করা হয়েছে এবং একই সঙ্গে তার যেটা অভিযোগের তীর সরাসরি কিন্তু মুখ্যমন্ত্রীর দিকে। তিনি আরও যেটা বলছেন যে যেই ধরনের ব্যবস্থা মূলত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তা যথাযথ নয় এবং সেটা সম্পূর্ণভাবে আইওয়াশ, এমনটাই কিন্তু অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.